পাখি উড়ে যাচ্ছে। ওই সামনেটা যাব, দেখি যেতে পারি কিনা। একটা লোক আসতেছে। আমি কিন্তু ক্ষেতের আইল ধরে হাঁটছি। আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে কোনো ফসলের যেন একটু ক্ষতি না হয়, কারণ এগুলো অনেক কষ্ট করে এই, এই ফসলগুলো উৎপাদন করা হয়, ফলানো হয়। তো সবসময় এটা চেষ্টা করবেন সবসময়। এই পাখি উড়ে যাচ্ছে। তো আজকে গ্রামটা একটু দেখাই আপনাদের। আসতেছি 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 আমি। তোমাকে ডাকছে আমার বোনরা, ভাতিজিয়ারা সবাই। পানি নাই, সাঁকো আছে, পানি নাই। কোন দিক দিয়ে গেছো? এই কোন দিক দিয়ে গেছিস? এই পথ কই? ওদিক দিয়ে না। তো হাঁটছি গ্রামের পথ। এই পথটা আগে ছিল না। এই পথটা আমি যখন আসছি ছোটবেলায়, আমি তো অনেক বছর পরে আসছি, ছিল না, তো এখন তো হয়েছে। এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। বললাম না যে গ্রামের পথ আর এখন আর সেই গ্রাম নাই। এই যে সাঁকো, এখানে আসার কথা ছিল, তো এখানে সাঁকো দরকার নাই, কিন্তু একটা সাঁকো আছে। আর যেদিকে দরকার ছিল, এসো না, আমি আসতেছি তো, ওয়েট। তো ছবি তোলা শেষ হলে তুই একটু নাচ, মানুষে দেখুক। কি সুন্দর
সরিষা ফুলের ভিউ।
ঢেঁড়স ফুলের ভিউ, ছালি ফর you.